SIR শুরু হওয়ার আগে BLO নিয়োগ নিয়ে বেনিয়ম সামনে এলো। purulia য় সরকারি BLO র তালিকায় পার্শ্ব শিক্ষকদের সঙ্গে শিক্ষক দেখিয়ে BLO অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার অভিযোগ তুলল বিজেপি। তারা বাড়িতে বসেই বিশেষ নিবিড় সংশোধনের কাজও শুরু করে দিয়েছেন। জেলা প্রশাসনের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ করছে বিরোধী রাজনৈতিক দল। purulia র বলরামপুর বিধানসভা কেন্দ্রের অধীনে purulia ১ নম্বর ব্লকের সরকারিভাবে যে তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে এসএল নাম্বার বা সিরিয়াল নম্বর ১৩-তে গারাফুসরো প্রাইমারি স্কুল ১-এর সহকারী শিক্ষক হিসেবে যার নাম তালিকায় রয়েছে তার নাম কলাবতী মাহাতো। তাকে সহকারী শিক্ষিকা হিসেবে দেখানো হলেও বাস্তবে তিনি সহকারী শিক্ষিকা নন। এছাড়াও ওই বিধানসভার সিরিয়াল নম্বর ১৮-তে কানালি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক গুরুপদ মাহাতোর নাম BLO তালিকায় রয়েছে। তিনিও একজন পার্শ্ব শিক্ষক, অথচ সরকারি তালিকায় তাকে সহকারী শিক্ষক হিসেবে দেখানো হয়েছে। তিনি যে একজন পার্শ্ব শিক্ষক তিনি নিজেই তা স্বীকার করে নিয়েছেন। এইভাবেই সরকারি স্তরে জালিয়াতি করার অভিযোগ সামনে এসেছে। শুনুন ওই পার্শ্ব শিক্ষকের বক্তব্য, গুরুপদ মাহাতো কি বলেছেন শুনবো।
ওই প্রথম অ্যানেক্সার ওয়ানের ম্যাপিংয়ের কাজটাই করেছি, বুঝলেন? এবং পরবর্তীকালে যেগুলা মৃত ভোটার আছে, হ্যাঁ, রিসেন্টলি যেগুলো মারা গেছে, যাদের ভোটার লিস্টে এখনো নাম রয়ে গেছে, সেই তাদের ক্যান্সেলের কাজটা আমরা করব। হ্যাঁ, আমি কানালি প্রাইমারি স্কুল।
কি পদে রয়েছেন?
আমি কানালি প্রাইমারি স্কুলে আছি
কোন কোন মানে আপনি কি পারমানেন্ট না প্যারা?
শিক্ষক। হ্যাঁ, আমি পার্শ্ব শিক্ষক হিসেবেই আছি।
প্যারা। কতদিন ধরে চাকরি করছেন?
আমি 2006-এ জয়েন করেছি, 2006 থেকে আমি শিক্ষকতা করছি।
আর এই কাজটা কবে?
এটা ধরুন আমি ডিটেলসে বলতে পারছি না, কিন্তু পূজার আগেই বলছি ম্যাপিংয়ের কাজটা আমরা জমা করেছি।
সরকারি নিয়ম অনুযায়ী কোনো পার্শ্ব শিক্ষককে কোনোভাবেই BLO পদে নিযুক্ত করা যায় না, কিন্তু এই নিয়মকে তোয়াক্কা করা হচ্ছে না বলে অভিযোগ করেছে বিরোধীরা। ইতিমধ্যেই জেলা বিজেপির পক্ষ থেকে জেলা শাসকের কাছে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এ নিয়ে কি বলেছেন শুনবো।
পশ্চিমবাংলা সরকার যে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, সেই সরকার আর থাকার কথা নয়। আর সেই আতঙ্কেই মমতা ব্যানার্জি চেষ্টা করছে যা তার যে ঠিকা শ্রমিক, যাদেরকে অবৈধভাবে কখনো নিয়োগ করেছে, কখনো কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছে, সেই তাদেরকে দিয়ে ভোট পরিচালনা করার ব্যবস্থা করছে। আর সেই কারণেই purulia জেলাতেও আমরা দেখছি কি অনেক এরকম কন্ট্রাকচুয়াল যারা কর্মী আছেন তাদেরকে তিনি পূর্ণ সরকারি কর্মচারী বলে লিস্ট পাঠিয়ে আর তাদেরকে BLO তে কাজ দেওয়ার ব্যবস্থা করছেন। তাতে কি হবে, তারা একদম পুরোপুরি তৃণমূলের এজেন্টের কাজ করবে। আর সেটার জন্যই আমরা অভিযোগ দিয়েছি। পার্টি শুধু পুরুলিয়াতে নয়, সারা পশ্চিম বাংলাতে এরকম যারা ভুয়ো আছে, যাদের যোগ্যতা নেই, যাদের থাকার কথা নেই, তাদের বিরুদ্ধে কমপ্লেন দিচ্ছে এবং তাদেরকে আমরা সরাবো একদম নিশ্চিত রূপে। কারণ তাদেরকে দিয়ে ভোট পরিচালনা করা যাবে না। তারা তৃণমূল কংগ্রেসের এজেন্ট হিসেবে কাজ করবে, সরকারি এজেন্ট হিসেবে নয়। যার করার কথা সরকারি এজেন্ট হিসেবে, সে তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করবে। SIR পশ্চিম বাংলাতে হবে, শুধু পশ্চিম বাংলাতে নয়, সারা ভারতবর্ষেই যখন ইলেকশন আসবে তার আগে SIR হওয়ার একদম ইলেকশন কমিশনার বলে দিয়েছে। কারণ অনেকজন বিবাহ সূত্রে অন্য জায়গায় চলে গেছে, অনেকজন মারা পড়ে গেছেন, অথচ সেই ভোট তিনি ব্যক্তি ভোটার লিস্টে তার দীর্ঘ 5 বছর 7 বছর থেকে নাম আছে। এরকম তৃণমূল কংগ্রেসের মন্ত্রীর বাবা মায়েরও আমরা দেখেছি, আত্মীয় স্বজনের দেখেছি। আমি নাম বলতে গেলে এখনই কম্বলের লোম বের করার মতো হবে। আমাদের purulia যে জেলা, সেই purulia জেলাতে লক্ষাধিক এরকম ভুয়ো ভোটারের নাম আছে, তারা পশ্চিমবাংলাতে 1 কোটির উপরে। তো সেই জন্য কি আছে, এইগুলো ঠিক করার কাজ হচ্ছে BLO। আর BLO যদি ভুয়ো থাকে তাহলে তো ঠিক করবেই না। তো সেই কারণে কি আছে, আমরা কমপ্লেন দিয়েছি, আশা করছি ইলেকশন কমিশনের বিহিত ব্যবস্থা।
এছাড়াও নির্বাচন কমিশনের নির্দেশিকা যে মানছে না জেলা প্রশাসন, সে নিয়ে নির্বাচন কমিশনের কাছেও লিখিতভাবে অভিযোগ জানানো হবে বলে জানা যায়। সরকারিভাবে যে BLO তালিকা প্রকাশ হয়েছে জেলার 9টি বিধানসভা কেন্দ্রের সেই তালিকায় প্যারাটিচার থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের নাম রয়েছে, অথচ সেই বুথে সরকারি কর্মী থাকা সত্ত্বেও তাদের নাম বাদ দিয়ে প্যারাটিচার থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের রাখা হয়েছে। এই নিয়েও জেলা শাসকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে বিজেপি।
ইয়া ছিল ভোটার সংখ্যা 1089 ছিল, 2089 করেছি। আছে ওই মৃতগুলো এখন কাটানো হয়, ওই কাজটা করব, পাওয়া যায়নি। তবে দু একটা দেখছি যে রিপিট ভোটার আছে
ইতিমধ্যে এই নিয়ে শুরু হয়েছে বেশ খানিকটা দ্বন্দ্ব।
আছে।
SIR শুরু হওয়ার আগে BLO নিয়োগ নিয়ে একেবারে বেনিয়ম সামনে আসছে। BLO তালিকায় পার্শ্ব শিক্ষকদের নাম কি করে আসছে, এমনকি পার্শ্ব শিক্ষককে সহ শিক্ষক হিসেবেও দেখানো হয়েছে। সেই পার্শ্ব শিক্ষক যার নাম রয়েছে, কি বলেছেন তিনি, শুনবো।
ওই প্রথম এনেক্সার ওয়ানের ম্যাপিং এর কাজটাই করেছি, বুঝলেন? এবং পরবর্তীকালে যেগুলা মৃত ভোটার আছে, হ্যাঁ, রিসেন্টলি যেগুলো মারা গেছে, যাদের ভোটার লিস্টে এখনো নাম রয়ে গেছে, সেই তাদের ক্যান্সেলের কাজটা আমরা করব। হ্যাঁ, আমি কানালি প্রাইমারি স্কুল,
কি পদে রয়েছেন?
আমি কানালি প্রাইমারি স্কুলে আছি।
কোন কোন মানে আপনি কি পারমেন্ট না প্যারা?
শিক্ষক, হ্যাঁ, আমি পার্শ্ব শিক্ষক হিসেবেই আছি।
আপনি প্যারা।
হুম।
কতদিন ধরে চাকরি করছেন?
আমি 2006-এ জয়েন করেছি, 2006 থেকে আমি শিক্ষকতা করছি।
আর এই কাজটা কবে?
এটা ধরুন আমি ডিটেলসে বলতে পারছি না, কিন্তু পূজার আগেই বলছি ম্যাপিং এর কাজটা আমরা জমা করেছি।
ইতিমধ্যে এ নিয়ে অভিযোগ করেছে বিজেপি। কি বলছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, শুনবো।
পশ্চিমবাংলা সরকার যে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, সেই সরকার আর থাকার কথা নয়। আর সেই আতঙ্কেই মমতা ব্যানার্জি চেষ্টা করছে যা তার যে ঠিকা শ্রমিক, যাদেরকে অবৈধভাবে কখনো নিয়োগ করেছে, কখনো কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছে, সেই তাদেরকে দিয়ে ভোট পরিচালনা করার ব্যবস্থা করছে। আর সেই কারণেই purulia জেলাতেও আমরা দেখছি কি অনেক এরকম কন্ট্রাকচুয়াল যারা কর্মী আছেন তাদেরকে তিনি পূর্ণ সরকারি কর্মচারী বলে লিস্ট পাঠিয়ে আর তাদেরকে BLO তে কাজ দেওয়ার ব্যবস্থা করছেন। তাতে কি হবে, তারা একদম পুরোপুরি তৃণমূলের এজেন্টের কাজ করবে। আর সেটার জন্যই আমরা অভিযোগ দিয়েছি। পার্টি শুধু পুরুলিয়াতে নয়, সারা পশ্চিম বাংলাতে এরকম যারা ভুয়ো আছে, যাদের যোগ্যতা নেই, যাদের থাকার কথা নেই, তাদের বিরুদ্ধে কমপ্লেন দিচ্ছে এবং তাদেরকে আমরা সরাবো একদম নিশ্চিত রূপে। কারণ তাদেরকে দিয়ে ভোট পরিচালনা করা যাবে না। তারা তৃণমূল কংগ্রেসের এজেন্ট হিসেবে কাজ করবে, সরকারি এজেন্ট হিসেবে নয়। যার কাজ করার কথা সরকারি এজেন্ট হিসেবে, সে তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করবে। SIR পশ্চিম বাংলাতে হবে।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।